সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আকলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। অপারেশন ডেভিল হান্টে সারা দেশে আটক ১৩০৮ জন। সংস্কার কমিশনের কোনো প্রস্তাব সুষ্ঠু ভোটের অন্তরায় হলে বাধা দেবে বিএনপি। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারতের মন্তব্য অনাকাঙ্ক্ষিত, জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এই অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে নির্বাচনের গণহত্যা হবে, বলছেন জামাতের আমির। চারটি মহাদেশ ও ৩০টি দেশের প্রবাসী কমিটি ঘোষণা করেছে জাতীয় নাগরিক কমিটি। জুলাই অগাস্টের আন্দোলনে ছাত্র জনতার উপর সহিংসতার ছবি ও ফুটেজ আহ্বান। ত্রিপুরা থেকে বাংলাদেশে পাচারের সময় ৪টি পিস্তল ও ১৫০ বুলেট সহ একজন গ্রেফতার। ভাঙচুরের সংস্কৃতি তৈরি করলে আগামী দিনে নিজেদের বাড়িঘরও ভাঙচুর হবে, বলছেন গয়েশ্বরচন্দ্র রায়। এবং পত্রিকার শিরোনাম, নাহিদি হচ্ছেন নতুন দলের প্রধান। শনিবার রাত থেকে সারা দেশে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টে ১৩০৮ জনকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বাংলাদেশ পুলিশ সদর দপ্তরের সূত্র বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছে। রোববার দুপুর পর্যন্ত আটকের এই সংখ্যা তুলে ধরে পুলিশ সদর দপ্তর জানায়, গ্রেফতারকৃতদের মধ্যে রেঞ্জ পুলিশ এরিয়া অর্থাৎ দেশের জেলাগুলোতে ১০৩৪ জন এবং মহানগর এলাকায় ২৭৪ জন আটক করা হয়েছে। এর মধ্যে শুধুমাত্র গাজীপুর মেট্রোপলিটন এলাকাতে আটক করা হয়েছে ৮২ জনকে। এর আগে শুক্রবার রাতে গাজীপুরের ক্ষমতাচ্যুত awami league সরকারের সাবেক মন্ত্রী আকম মোকাম্মেল হকের বাড়িতে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় গাজীপুর সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরুর ঘোষণা দেয় অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে অনুষ্ঠিত বৈঠক শেষে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে এবং সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হবে। পরে শনিবার সন্ধ্যার পর থেকেই শুরু হয় অপারেশন ডেভিল হান্ট। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কোনো প্রস্তাব সুষ্ঠু নির্বাচনের অন্তরায় হলে বিএনপি তাতে বাধা দেবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
রোববার বিকেলে আগারগাঁওয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসি ও কমিশনের সদস্যদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। আগামী জাতীয় নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি ও সার্বিক বিষয় নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও বেগম সেলিমা রহমান উপস্থিত ছিলেন। বৈঠক শেষে নজরুল ইসলাম খান বলেন, ইসির কথায় আমাদের কাছে মনে হয়েছে যে আগামী মে জুন মাসের মধ্যে নির্বাচন কমিশন পরিপূর্ণভাবে প্রস্তুত হবেন এবং ভোটার তালিকা হালনাগাদ করে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে। তবে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখন তাদের নাই। কবে নাগাদ নির্বাচন হতে পারে এমন আভাস মিলছে কিনা এমন প্রশ্নের জবাবে মিস্টার খান বলেন, নির্বাচন ঘোষণা তো ওনারাই করতে পারেন, কারণ সংবিধানের নর্মাল হিসাব অনুযায়ী সেই নির্বাচন হচ্ছে না। বিএনপি নির্বাচনের বিষয়ে কোনো প্রস্তাব দিয়েছি কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা কোনো প্রস্তাব দিইনি, আমরা তো ওনাদের কাছে এটা বলবো না। বিএনপি নেতা মিস্টার খান জানান, সোমবার প্রধান উপদেষ্টার সাথে বিএনপি বৈঠক রয়েছে, সেখানেই নির্বাচনের বিষয়ে আলাপ করবে বিএনপি। ঢাকায় ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের ঘটনায় ভারত সরকারের দেওয়া বক্তব্যকে অনাকাঙ্ক্ষিত ও অপ্রত্যাশিত বলে বলছে বাংলাদেশ। ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে আজ রোববার বিকেল মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমরা প্রতিবেশী দেশটিতে নানা ধরনের বিরূপ পরিস্থিতি হতে দেখেছি, কিন্তু বাংলাদেশ কোনো রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে কোনো বক্তব্য দেয় না। বাবরি মসজিদ সহ বিভিন্ন মসজিদ ভাঙচুর করা হয়েছে, তখন কিন্তু বাংলাদেশ কোনো বিবৃতি দেয়নি। অন্যদের কাছ থেকেও বাংলাদেশ এই একই বিষয় প্রত্যাশা করে। শেখ হাসিনা ভারতে অবস্থান করে বিভিন্ন সময়ে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, যা বাংলাদেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না বলে উল্লেখ করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি বলেন, 5 ফেব্রুয়ারি শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডি 32 নম্বরে যে পরিস্থিতি তৈরি হয় সে বিষয়ে অন্তর্বর্তী সরকার এরই মধ্যে অবস্থান পরিষ্কার করেছে। এ বিষয়ে 6 ফেব্রুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি মন্তব্য অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্তব্য করা অপ্রত্যাশিত ও অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেন রফিকুল আলম। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে তার হাতে একটি প্রতিবাদপত্র তুলে দেয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে গত 5 অগস্ট ভারতে আশ্রয় নেয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর 6 মাস পূর্তির দিন 5 ফেব্রুয়ারি ভারতে বসে শেখ হাসিনার অনলাইনে ভাষণ দেয়। সেই ভাষণ দেওয়াকে কেন্দ্র করে ঢাকায় ঘোষণা দিয়ে ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুরের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। এর দুদিন পর দেশের বিভিন্ন স্থানে awami league নেতাদের বাড়ি ও স্থাপনা ভাঙচুর করা হয়। এমন পটভূমিতে ভারত ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনাকে দুঃখজনক হিসেবে বর্ণনা করে বিবৃতি দেয়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, হামলা ভাঙচুরের এই ঘটনা অবশ্যই নিন্দা জানানো উচিত। এখন বাংলাদেশ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির প্রতিবাদ করল।
জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, মৌলিক কিছু সংস্কার করা না হলে নির্বাচন সম্ভব নয়। এ অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে নির্বাচনের গণহত্যা হবে। রোববার বিকেলে সিলেটে জামাতের এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। জামাতের আমির বলেন, নির্বাচন তো আমরা সবাই চাই, পরিবেশ তৈরি করতেই হবে। তবে তার আগে আমরা দুটি জিনিস চেয়েছি, মৌলিক কিছু সংস্কার করা না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে তারপর নির্বাচন হওয়া উচিত। বর্তমান পরিস্থিতিতে সারা দেশে চলমান অপারেশন ডেভিল হান্ট প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে শফিকুর রহমান বলেন, এই সমাজে রিয়েলি ডেভিল রয়েছে। দেশের 18 কোটি মানুষ সশস্ত্র বাহিনী সহ যৌথ বাহিনীর এই অভিযানের সঙ্গে থাকবে, যাতে সত্যিকারের ডেভিলরা হান্ট হয়। যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সঠিক সিদ্ধান্ত না হবে ততক্ষণ পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে না, ঘোষণা করেন তিনি। অপর এক প্রশ্নের জবাবে জামাতের আমির বলেন, দেশে নির্বাচিত সরকার হলেই যে ভালো সরকার হবে সেটা বলা যাবে না। ভালো সরকার হতে হলে ভালো মানুষের দ্বারা সরকার গঠিত হতে হবে। এই জন্য অতীত যার ভালো, বর্তমান যার ভালো, আশা করা যায় ভবিষ্যৎ তার ভালো হবে। তিনি জানান, আগামী জাতীয় নির্বাচন যখন কাছে আসবে তখনই নিজ দলের প্রার্থী তালিকা চূড়ান্ত করবে জামাত ইসলামী। বিশ্বের 4টি মহাদেশ এবং 30টি দেশের প্রবাসী কমিটি ঘোষণা করেছে জাতীয় নাগরিক কমিটি। রোববার জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা এবং প্রবাসী বিষয়ক সম্পাদক এহতেশাম হক এক প্রেস ব্রিফিংয়ে কেন্দ্রীয় প্রবাসী কমিটির আত্মপ্রকাশ ঘোষণা করেন বলে সংগঠনটির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়। এতে বলা হয়, এই কমিটি প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে, যা দেশের সাথে তাদের অর্থনৈতিক, শিক্ষামূলক এবং সাংস্কৃতিক সংযোগকে আরও নিবিড় করবে। জুলাই অভ্যুত্থানে ভূমিকা রাখা প্রবাসীদের ভোটাধিকারের পক্ষেও কাজ করবে এই কমিটি। ব্রিফিংয়ে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, জুলাই বিপ্লবের চালিকা শক্তি ছিলেন প্রবাসীরা এবং এই প্রবাসী কমিটি সেই শক্তিরই একটি সম্প্রসারণ। বাংলাদেশে গত জুলাই অগাস্টের আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা, হত্যা ও গুলিবর্ষণের ঘটনাগুলোর তথ্য প্রমাণ ও ডিজিটাল এভিডেন্স সংগ্রহ করার উদ্যোগ নিয়েছে পুলিশ। রোববার পুলিশ সদর দপ্তরের মিডিয়া বিভাগের AIG Inamul Haque স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে গত বছরের 1 জুলাই থেকে 5 অগস্ট পর্যন্ত ব্যক্তিগতভাবে ধারণকৃত স্থির চিত্র ও ভিডিও ফুটেজ এবং আন্দোলনের ছবিগুলোকে andoloner chobi.police.gov.bd andolonerchobi.police.gov.bd এই ওয়েবসাইটে আপলোড করার জন্য সবার প্রতি আহ্বান জানানো হয়েছে।
এতে বলা হয়, একটি মোবাইল নাম্বার দিয়ে প্রতি ঘন্টায় সর্বোচ্চ একটি এবং প্রতিদিন সর্বোচ্চ 5টি করে স্থির চিত্র ও ভিডিও ফুটেজ আপলোড করা যাবে। প্রতিটি ফাইল আপলোডের পূর্বে আপলোডকারীর মোবাইল নাম্বার একটি OTP প্রেরণ করা হবে। আপলোডকৃত ফাইলসমূহ আপলোডকারীর মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে দেখা যাবে। আগামী 11 থেকে 25শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এই ওয়েবসাইটে স্থির চিত্র ও ভিডিও ফুটেজ আপলোড করা যাবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। ভারতের ত্রিপুরা থেকে বাংলাদেশে পাচারের সময় 4টি পিস্তল, 150টি বুলেট ও 5টি ম্যাগাজিন সহ একজন ব্যক্তিকে গ্রেফতার করেছে ভারতের কাস্টমস কর্মকর্তারা। কাস্টমস কর্মকর্তারা জানিয়েছেন, ওই ব্যক্তি ভারতের মণিপুর থেকে ওই অস্ত্র নিয়ে বাংলাদেশে যাচ্ছিল। কাস্টমস কর্মকর্তারা জানিয়েছেন, ভারতের কাস্টমস বিভাগের বিজ্ঞপ্তিতে বলা হয়, গত শুক্রবার আগরতলা কাস্টমস বিভাগের কর্মকর্তারা গোপন তথ্যের ভিত্তিতে এই ব্যক্তিকে নজরদারিতে রাখেন। পরে বিএসএফ এর একটি চৌকি এলাকা থেকে ওই ব্যক্তিকে আটক করা হয়। ভারতের কাস্টমস বিভাগ জানিয়েছে, এই ব্যক্তি অবৈধভাবে বাংলাদেশে অস্ত্র ও গুলি পাচারের চেষ্টা করছিল। তার বিরুদ্ধে 1962 সালের কাস্টমস আইনের আওতায় মামলা দায়ের করা হয়। পরে তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করা হয়। ধানমন্ডির 32 নম্বরের বাড়ি ভাঙচুর প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ভাঙচুরের সংস্কৃতি তৈরি করলে আগামী দিনে নিজেদের বাড়ি ঘরও ভাঙচুর হবে। রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা 12 দলীয় জোটের এক প্রশিক্ষণ কর্মশালায় এসব কথা বলেন তিনি। রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ও জনসম্পৃক্ততা শীর্ষক এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। বিএনপির নেতা গয়েশ্বর চন্দ্র রায় বলেন, গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের পরপরই 6 থেকে 8 অগস্ট 32 নম্বরের বাড়ি ভাঙচুর করে পুকুর তৈরি করে মাছ চাষ করত, কেউ কিছু বলতো না। তিনি বলছেন, গণ অভ্যুত্থানে awami league শাসনের পতনের পরপরই 6 থেকে 8 আগস্ট যদি 32 নম্বরের বাড়ি ভাঙচুর করে পুকুর তৈরি করে কেউ মাছ চাষ করতো তাহলে কেউ কিছু বলতো না। কিন্তু 6 মাস পরে আমাদের এই চেতনাবোধ এলো কেন, এটা বুঝতে হবে। আমরা যদি অতীতের ট্রেডিশন তৈরি করি তাহলে আগামী দিনে আপনার আমার বাড়ি ঘর ভাঙচুর হবে, মন্তব্য করেন গয়েশ্বর চন্দ্র রায়। ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য দেওয়া প্রসঙ্গে বিএনপির নেতা বলেন, বলা হচ্ছে শেখ হাসিনা উস্কানিমূলক কথা বলছেন, তিনি পাগল হয়ে গেছেন, মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, তার কথায় কান দেবেন কেন এবং ফাঁদে পা দেবেন কেন? অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য বলেন, এই সরকার কি চায় তা তিনি বোঝেন না এবং সরকারের চাওয়া সরকার নিজেও হয়তো বোঝে না। রাষ্ট্র পরিচালনায় সরকারের দক্ষতা নেই, নিজেদের মধ্যে সমন্বয় নেই, প্রধান উপদেষ্টার কথার সঙ্গে অন্য উপদেষ্টাদের কথার মিল থাকে না। সংস্কার প্রসঙ্গে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, 1/11-তে সংস্কারের নামে কুসংস্কার তৈরি করা হয়েছিল। এই সরকারের ভালো কিছু করার চিন্তা থাকলে তারা বিএনপির 31 দফার উপর কাজ করতে পারে, এতে কমিশন করার দরকার নেই।
কর্মশালায় বিএনপির 31 দফা নিয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন বলেন, সংবিধান সংস্কারে কোনো অগণতান্ত্রিক বা অবৈধ সরকার হাত দিতে পারে না। জনগণের ভোটে নির্বাচিত সরকারই একমাত্র সেটা পারে। প্রিয় দর্শক, এবার দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানবজমিন পত্রিকার প্রথম পাতার খবর, নাহিদই হচ্ছেন নতুন দলের প্রধান। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে নতুন রাজনৈতিক দল গঠনের আলোচনা দীর্ঘদিন ধরেই চলছে, নিশ্চিত হওয়া গেছে। নতুন দলের প্রধান হবেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি দায়িত্ব নেওয়ার আগেই সরকার থেকে পদত্যাগ করবেন, যা খুব দ্রুতই ঘটবে। তবে সরকারে থাকা অন্য দুই ছাত্র প্রতিনিধি এখনই পদত্যাগ করবেন না, তারা নির্বাচনের আগে তা করবেন। গত অগাস্টে শেখ হাসিনা সরকারের পতন এবং পলায়নের পর থেকে শিক্ষার্থীদের নেতৃত্বে নতুন দল গঠনের গুঞ্জন শুরু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেশজুড়ে কমিটি গঠন করতে শুরু করে এবং জাতীয় নাগরিক কমিটিও থানা পর্যায় পর্যন্ত সংগঠন বিস্তৃত করেছে। মূলত এই ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি ও সুশীল সমাজের প্রতিনিধিদের মিলিয়ে নতুন দল তৈরি হবে। দলটি প্রথমে আহ্বায়ক কমিটি গঠন করবে। বাংলাদেশে নতুন রাজনৈতিক দলের আবির্ভাব স্বাভাবিক ঘটনা হলেও বেশিরভাগ দল রাজনীতিতে বড় কোনো প্রভাব ফেলতে পারেনি। ছাত্রদের নেতৃত্বে আসা এই নতুন দল সত্যি রাজনৈতিক অঙ্গনে পরিবর্তন আনতে পারবে কিনা তা নিয়ে জোর আলোচনা চলছে। এখন সবার নতুন দৃষ্টি নতুন এই দলের কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনার দিকে। সমকালের প্রধান শিরোনাম, অভিযানে গেলে নাকাল উভয় সংকটে পুলিশ। প্রতিবেদনে বলা হচ্ছে, পুলিশ এখন কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে। অপরাধী ধরতে গিয়ে তারা হামলার শিকার হচ্ছেন, বাধার মুখে পড়ছেন। কোথাও তাদের ঘেরাও করে আসামি ছিনিয়ে নেওয়া হচ্ছে, আবার কোথাও থানায় ভাঙচুর চলছে। এসব কারণে পুলিশ কঠোর অবস্থান নিতে পারছে না, কারণ তারা নীরব দর্শক হয়ে থাকছে এই কারণে। আবার কখনো দেরিতে ঘটনাস্থলে পৌঁছাচ্ছে, এতে সাধারণ মানুষও বিভ্রান্ত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। অনেক পুলিশ সদস্য শারীরিক ও মানসিক চাপে আছেন। তারা কঠোর ব্যবস্থা নিতে ভয় পান, কারণ এতে তারা প্রশাসনিক জবাবদিহিতার মুখে পড়তে পারেন। কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার আশঙ্কায় সিদ্ধান্ত নিতে দুটানায় পড়েন। সাম্প্রতিক ঘটনাগুলোতে দেখা গেছে, চট্টগ্রাম, ঢাকা, লক্ষ্মীপুর সহ দেশের বিভিন্ন এলাকায় পুলিশের উপর হামলা হয়েছে। কখনো আসামি ধরতে গিয়ে, কখনো বিক্ষোভ বা আন্দোলন ঠেকাতে গিয়ে তারা বিপদে পড়েছেন। বিভিন্ন থানায় হামলা, পুলিশের গাড়ি ভাঙচুর, আসামি ছিনিয়ে নেওয়ার মতো ঘটনা নিয়মিত ঘটছে। বিশেষজ্ঞরা বলছেন, পুলিশের মনোবল পুনরুদ্ধার ও আইনি কাঠামো প্রয়োগ জরুরি। অপরাধীরা যদি মনে করে তারা শাস্তি এড়িয়ে যেতে পারবে, তাহলে সমাজে বিশৃঙ্খলা আরো বেড়ে যাবে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, 1308 জন গ্রেফতার, বেশিরভাগই awami league কর্মী। প্রতিবেদনে বলা হচ্ছে, অপারেশন ডেভিল হান্ট নামে এক বিশেষ অভিযান রোববার দেশজুড়ে 1308 জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মী। শনিবার রাত থেকে রবিবার দুপুর পর্যন্ত পুলিশের নেতৃত্বাধীন যৌথ বাহিনী এই অভিযান চালায়। সরকার এই অভিযান চালানোর সিদ্ধান্ত নেয় গাজীপুর শিক্ষার্থীদের হামলার পর, যেখানে 15 জন আহত হন। রোববার সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নজরদারির জন্য একটি কমান্ড সেন্টার চালু করে।
যুগান্তরের প্রধান শিরোনাম, আলোচনা টেবিল এই সমাধানের পথ। প্রতিবেদনে বলা হচ্ছে, রাজনৈতিক দলগুলো সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছে এবং তারা সমাধান খুঁজতে আলোচনা টেবিলে বসবে। তারা সিদ্ধান্ত নিচ্ছে কোন সুপারিশ এখনই বাস্তবায়ন সম্ভব এবং কোনগুলো ভবিষ্যতে নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে। বিশেষ করে সংবিধান পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে নেতারা আরো চিন্তা ভাবনার পর সিদ্ধান্ত নিতে চান এবং এটি নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দিতে চান। নয়াদিগন্ত পত্রিকার প্রধান শিরোনাম, আগে স্থানীয় নির্বাচন চায় 66। নয়াদিগন্ত পত্রিকার প্রধান শিরোনাম, আগে স্থানীয় নির্বাচন চায় 65% মানুষ। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সুপারিশ করেছে যে জাতীয় ও স্থানীয় নির্বাচন অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হওয়া উচিত। এই জন্য তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ 4 মাস নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপ অনুযায়ী 65% মানুষ স্থানীয় নির্বাচন ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চান, যেখানে 28% এর বিরোধিতা করেছেন। কমিশনের মতে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন পরিচালনার জন্য প্রয়োজনীয় আইন সংস্কার এবং প্রশাসনিক পরিবর্তন আনতে পারবেন। তারা একটি স্থায়ী জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের প্রস্তাব দিয়েছে, যা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান নির্বাচন নির্ধারণ করবেন। প্রথম আলো পত্রিকার শিরোনাম, বিসিএস পরীক্ষা নিয়োগ 1.5 বছরে শেষ করার সুপারিশ। প্রতিবেদনে বলা হচ্ছে, যদি 1.5 বছরের মধ্যে বিসিএস পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব হয়, তাহলে তা চাকরি প্রার্থীদের জন্য একটি ইতিবাচক পরিবর্তন হবে। বণিক বার্তার প্রধান শিরোনাম, 6 মাস ধরে শিক্ষা খাতের বড় সিদ্ধান্তগুলো মবকে ঘিরে। প্রতিবেদনে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের 6 মাস পেরিয়ে গেলেও শিক্ষা খাতে কাঙ্ক্ষিত সংস্কার হয়নি। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, রোজা ঘিরে পর্যাপ্ত পণ্য আমদানি। প্রতিবেদনে বলা হচ্ছে, রমজান মাস শুরু হতে আর কিছুদিন বাকি। এ সময়ে বাজারে ছোলা, খেজুর, ডাল, পেঁয়াজ, চিনি ও ভোজ্য তেলের চাহিদা বেড়ে যায়। ব্যবসায়ীরা আগে প্রস্তুতি নিয়েছিলেন, ফলে জানুয়ারিতে প্রচুর পরিমাণে এসব পণ্য আমদানি হয়েছে। এতে রোজার সময় বাজারে কোনো সংকট হওয়ার সম্ভাবনা কম। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, জামাত 70 অনুচ্ছেদ রাখার পক্ষে, বিএনপি চায় সংস্কার। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ সংবিধানের 70 অনুচ্ছেদ নিয়ে রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত রয়েছে। বিএনপি ও বেশিরভাগ দল এটি সংস্কার বা বাতিল চাইলেও জামাত ইসলামী চাইছে আরও 2 মেয়াদ ধরে রাখার। 70 অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্যরা দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে ভোট দিলে তাদের আসন হারানোর ঝুঁকি থাকে। বিএনপি চায় অর্থ বিল ও অনাস্থা ভোট ছাড়া অন্য বিষয়ে এমপিদের স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হোক। সংবিধান সংস্কার কমিশনে 34টি রাজনৈতিক দল তাদের প্রস্তাব জমা দেয়। বেশিরভাগ দল 70 অনুচ্ছেদ বাতিলের পক্ষে।
তবে জামাত এর বিরোধিতা করে। তারা মনে করে রাজনৈতিক সংস্কার হলে এমপিদের কেনাবেচার আশঙ্কা কমবে, তখন এ বিষয়ে আলোচনা হতে পারে। এছাড়া সংবিধানে মুক্তিযুদ্ধ ও গণ অভ্যুত্থানের স্বীকৃতি চেয়েছে কয়েকটি দল, যার মধ্যে জামাতও রয়েছে। বিএনপি সংবিধানের কিছু ধারা সংশোধন ও সংরক্ষিত নারী আসনের সংখ্যা কমানোর প্রস্তাব দেয়, তবে কমিশন তা বাড়ানোর সুপারিশ করেছে। বিশেষজ্ঞদের মতে রাজনৈতিক সংস্কার ছাড়া 70 অনুচ্ছেদ বদলালেও একক নেতার প্রভাব থেকেই যাবে, ফলে এটি পুরোপুরি বাতিল হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। সংবিধান সংস্কারের সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের উপর নির্ভর করবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। অপারেশন ডেভিল হান্টে সারা দেশে আটক ১৩০৮ জন। সংস্কার কমিশনের কোনো প্রস্তাব সুষ্ঠু ভোটের অন্তরায় হলে বাধা দেবে বিএনপি। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারতের মন্তব্য অনাকাঙ্ক্ষিত, জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এই অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে নির্বাচনের গণহত্যা হবে, বলছে জামাতের আমির। চারটি মহাদেশ ও ৩০টি দেশের প্রবাসী কমিটি ঘোষণা করেছে জাতীয় নাগরিক কমিটি। জুলাই অগাস্টের আন্দোলনে ছাত্র জনতার উপর সহিংসতার ছবি ও ফুটেজ আহ্বান। ত্রিপুরা থেকে বাংলাদেশে পাচারের সময় ৪টি পিস্তল ও ১৫০ বুলেট সহ একজন গ্রেফতার। ভাঙচুরের সংস্কৃতি তৈরি করলে আগামী দিনে নিজেদের বাড়িঘরও ভাঙচুর হবে, বলছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এবং পত্রিকার শিরোনাম, নাহিদই হচ্ছেন নতুন দলের প্রধান। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।